মৌমাছিরা নিজেদের খাদ্য হিসাবে এই মধু ফল থেকে ফুলে ঘুরে ঘুরে সংগ্রহ করে। ফুলের মধ্যে এক প্রকার মিষ্টি তরল পদার্থ থাকে, যার নাম হলো নেকটার। মৌমাছিরা ফুল থেকে এই নেকটার প্রথমে নিজেরা পান করে এবং তাদের দেহের মধুথলিতে করে মৌচাকে নিয়ে যায়। মৌচাকে আনার পর ফুলের নেকটারে যে চিনি বা শর্করা থাকে তা বিক্রিয়া শুরু করে। মধু একটি প্রাকৃতিক মিষ্টি খাদ্য যা নানা উপকারিতা নিয়ে আসে। এটি শক্তি যোগায়, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রক্তশূন্যতা কমায়। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন স্মৃতিশক্তি বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং শরীরের কোষকে রক্ষা করে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্দি, কাশি, গলার সমস্যাতেও কার্যকরী। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন, আপনারা শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো অনেকেই এই ভিডিওটা দেখতে পারে এবং তাদের সাহায্য হয়।